শেষ আম, আম রূপালি আম। আম পাঠাইছিল সতেরো তারিখে, আমটা পৌঁছানোর কথা উনিশ তারিখ, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। জানি না আমের অবস্থা কি, আমরা আগে বের করি আম আছে নাকি শেষ হয়ে গেছে। দাঁড়াবো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত কেটে যাবে, হাত কেটে যাবে তোমার।
আমি কাট আমি কাটি, কাটছে না।
সরো। আমরা দেখবো এখন কি অবস্থা আমের।
ও দাদা দাদা দাদা,
না লাগবে না, কাটিও না, লাগবে না। রসে ভিজে গেছে পত্রিকা, আল্লাহ ভালো জানে কি অবস্থায় আছে ভিতরে আম। এক সপ্তাহ ধরে কুরিয়ারের ওপরে আম। আবার দাঁড়াও দাঁড়াও, আর কাটতে হবে না আব্বা।
আমি
দেখি আমের, এই আম বাবা, আরে এটা পচে গেছে আব্বা, ইয়ে লেসো,
কি কি এ আমি তো ফেলে দিই
আম পাম হয়ে গেছে আব্বা।
পুরো ঘন।
রূপালি আম, আম রূপালি, কি একটা অবস্থা, পাম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে বিধি খিচে একটা অবস্থা। আব্বা ইয়ে নিয়ে এসো তো, ডাস্টবিন নিয়ে এসো, এই যে পচা আম উঠাতে হবে।
কেন?
এই আমটা পাম হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এরকম পরিস্থিতিতে কখনো পড়েনি, তারপরে যে আছে এটাই শুক্রিয়া।
Yeah, Maman. Oh, shit.
এটা নষ্ট হয়ে গেছে আমটা, এটা নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে।
এটা
আসলে নষ্ট হওয়াটাই স্বাভাবিক, কারণ এক সপ্তাহ হয়ে গেছে আমগুলা পাঠানো।
এটা নষ্ট
যেখানে আসা কথা উনিশ তারিখ, সেখানে আজকে হচ্ছে তেইশ তারিখ।
বাবা, এটা নষ্ট।
এটা নষ্ট না, এটা ভালো আছে।
আমি দেখি অনেক সুগন্ধ আমের। এই সে আম অনেক আঠা। হুম বাবা, সবগুলো আম নষ্ট। কি যে
বাড়ি দিও না, বাড়ি দিও না,
এক দুই।
দাঁড়াও, এগুলো আর করিও না। শেষ আম, আঠাইশ কেজি আম এখানে। এটা হচ্ছে রূপালি আম। আমের ভিতরে সবচেয়ে মিষ্টি আম এটা ধরা হয় বর্তমানে। এই শেষ সব রূপালি আম। মানে এই আমটাই সবচেয়ে বাংলাদেশের একটা মিষ্টি আম, আমরুপালি। টসটস হয়ে গেছে ভিতরটা। এই হচ্ছে আমের ভিতরের কালার, আসলেই মিষ্টি আছে।